ঠিক আছে না? এরকমই তো ঠিক আছে।
আমি লাইভে তো, সমস্যা কি?
ঠিক আছে।
পিছনে সব লাইট জ্বালাই দিছো, ভূতের মতো লাগতেছে আমাকে। এমনিতে সাদা লাগে, আরো সাদা লাগতেছে ভূতের মতো। হ্যালো, আসসালামু আলাইকুম my all beautiful আপু জানরা, আমি সাবু চলে আসলাম সারপ্রাইজ লাইভে। আজকে অ্যাকচুয়ালি আমার হাজবেন্ডের বার্থডে, আমার বার্থডে না, আমার বার্থডে হচ্ছে আট তারিখে, ঠিক আছে? বাট তারপরও একটা গুড নিউজ নিয়ে চলে আসছি, সেই গুড নিউজটা এখনই বলবো। সবাইকে গিফট দিব, সবাইকে জন্মদিনের গিফট দিব, ঠিক আছে? জন্মদিনে আসলে যার জন্মদিন সে গিফট পায়, কিন্তু আমি সবাইকে গিফট দিব, আমার ফলোয়ার কাস্টমার সবাইকে আজকে গিফট দিব, ঠিক আছে? সো দেখেন উল্টা উল্টা, আমি হচ্ছে আপনাদেরকে গিফট দিব, কিন্তু আপনারা আমাকে কিছু দিবেন না, তাই না? আপনাদের কাছ থেকেও আমি গিফট নিচ্ছি, দাঁড়ান, আপনাদের কাছ থেকেও আমি গিফট নিচ্ছি, ওয়েট ওয়েট ওয়েট, ঠিক আছে? আপনাদের কাছ থেকেও আমি গিফট নিব। আজকে আমি একটু ডিফারেন্ট সাজছি, আফটার অল আমার একমাত্র একমাত্র স্বামীর বার্থডে। হ্যাঁ, কি গিফট দিবা? আইফোন সেভেন্টিন থাইল্যান্ড থেকে আনছি, থাইল্যান্ড থেকে এনে, মানে এটাই সবচেয়ে কম দাম, মানে এর থেকে বেশি কিছু করতে গেলে আবার দাম বেশি। যেমন ও হচ্ছে ওয়াচ পছন্দ করে, কিন্তু ওয়াচ হচ্ছে খুব দামি দামি পছন্দ করে, ঠিক আছে? রোলেক্স এগুলো পছন্দ করে, এগুলো আমি দিব না এবার, ঠিক আছে? ও আচ্ছা, কি গিফট দিব আপনাদেরকে? আল্লাহ, আপনাদেরকে কি গিফট দিব সেটা বলতেছি। হাই আল্লাহ, আমি আমার জামাইটা বলতেছি, আমি আমার জামাইকে কি গিফট দিব, আমি আমার হাজবেন্ডকে কি গিফট দিব সেটা বলতেছি। আপনাদেরকে আইফোন না ভাই, আইফোন এতগুলা মানুষকে কেমনে দিব আমি? এগুলো তো আমি এইসব গাঞ্জাখুরি কথা বলতেও পারবো না। আজকে আমাকে কেমন লাগতেছে? আমি একটু একটু ডিফারেন্ট ডিফারেন্ট একটু হচ্ছে মানে একটু গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড সাজার ট্রাই করছি। তিন বাচ্চার মা হয়ে যাচ্ছি, তারপর একটু আছে না যে একটু আজকে জামাইয়ের বার্থডে, একটু গার্লফ্রেন্ড। এখন আমি ডেটে যাব, ঠিক আছে? এখন আমি ডেটে যাব, এখন আমি আমার হাজবেন্ডের সাথে হচ্ছে ডিনার করতে যাব। আপু আমার স্কিন কোরিয়ানদের মতো করতে চাই, যদিও আমি কালা। আপু আমিও কালা ছিলাম, আমি কুচকুচা কালা ছিলাম, এবং অনলাইনে আমার মতো ফর্সা হয়ে কোনো সেলার দেখাতে পারে নাই। আপনি দেখবেন ইদানিং কিছু সেলার মেকআপ করে লাইভে আসে এবং মুখের সামনে সাদা লাইট দিয়ে লাইভে আসে, তারা মুখ ধুয়ে দেখায় না। তো এখন অনেক মেকআপ বের হইছে যেগুলো হচ্ছে আপনি যখন দিবেন তখন আপনাকে অনেক সাদা লাগবে। আমার কাছেও আছে, ঠিক আছে, আমার কাছেও আছে, কিন্তু আপনারা কিন্তু আমাকে বলতে পারবেন না যে আমি হচ্ছে ওই সাদাটা মেখে আপনাদেরকে ডস দিই, কারণ আমি মুখ ধুয়ে দেখাই, আমি মুখ ধুয়ে দেখাই, আমি সাবান দিয়ে মুখ ধুয়ে দেখাই, আমি আমার হাত ধুয়ে দেখাই, ঠিক আছে, আমি আমার হাত ধুয়ে দেখাই।
সো আমাকে কিন্তু কেউ বলতে পারবেন না যে সাবু আপু আপনিও আপনিও হচ্ছে সাদা মেকআপ করে আসেন, ঠিক আছে? আপু আমার পাঁচ মাস, তো সাদা মেকআপ করে আসি, আপনাদেরকে ডস দিই, বোকা বানাই, এটা কিন্তু কেউ বলতে পারবেন না, ঠিক আছে? সো এখন কিন্তু অনেক মেকআপ বের হয়েছে, চাইনিজ মেকআপ বের হয়েছে, যেগুলো যখন আপনি লাগাবেন আপনাকে সাদা লাগবে, ঠিক আছে? তো এরকম কিছু সেলার আছে যারা কিনা আপনার মুখ ধুয়ে দেখায় না, মেকআপ করে একদম গাল টাল মানে বুঝাই যাচ্ছে মেকআপ মেকআপ করে করে লাইভে আসে। সো আমাকে কিন্তু এগুলো বলতে পারবেন না। তো আমি কিন্তু আসলেই ফর্সা হয়ে দেখাইছি, এই যে আমার সব কিছু ফর্সা, ঠিক আছে? আমি কিন্তু আসলেই ফর্সা হয়ে দেখাইছি, আমাদের প্রোডাক্ট দিয়ে আমি ফর্সা হয়ে দেখাইছি, আর রিয়েলি ফর্সা হয়ে দেখাইছি, কারণ আমি মুখ ধুয়ে দেখাই, আমি হাত ধুয়ে দেখাই। আমি পরশু দিন আর কোন দিন জানি তিন চার দিন আগে আমি সাবান দিয়ে কিন্তু হাত ধুয়ে দেখাইছি, ওই যে বডি ওয়াশ দিয়ে, বডি ওয়াশ দিয়ে কিন্তু হাত ধুয়ে দেখাইছি, ঠিক আছে? আচ্ছা, আমার বার্থডে বার্থডে গিফট আজকে বলে দিচ্ছি। আজকে হচ্ছে আমি আমার বার্থডে গিফট দিব না, আজকে আপনার ভাইয়ার বার্থডে গিফট দিব, ঠিক আছে? আজকে হচ্ছে আপনার ভাইয়ার বার্থডে গিফট দিব আপনাদেরকে। আজকে আপনার ভাইয়ার হচ্ছে বার্থডে, ঠিক আছে? আমারটা বাকি আছে, আমারটা বাকি আছে, আমারটা পরে, আমারটা আমি বাইচা থাকি তারপরে। আমি আসলে বাংলাদেশে থাকবো না আমার বার্থডের সময়, আমি বিদেশে থাকবো, ঠিক আছে? আমি বিদেশে থাকবো। সো আপু ছাইড়া দিলে তো আগের মতো হয়ে যায়। আপু ছেড়ে দিলে আগের মতো হয়ে যায় দুইটা কারণে, ভালো সাবান ইউজ না করলে আর হচ্ছে সানস্ক্রিন ইউজ না করলে। সানস্ক্রিন আর ভালো সাবান ইউজ না করলে আপনি আগের মতো হবেনই হবেন, ঠিক আছে? আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলে দিবেন। মাশাআল্লাহ আপু, আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. ওকে, আমার সময় নাই কারণ আমি এখন প্রেম করতে যাব। আমার একমাত্র স্বামী, আমার বিশ বছরের স্বামী, তার সাথে আমি এখন ডেটে যাব, তো সময় নাই, ঠিক আছে? কয়টা বাজে আল্লাহ। আচ্ছা, সো আমি আমার হাজবেন্ডের, আমার জামাইয়ের, আমার একমাত্র স্বামীর বার্থডে উপলক্ষে, একমাত্র স্বামীর বার্থডে উপলক্ষে হচ্ছে আপনাদেরকে আমি আজকে গিফট দিব, ঠিক আছে? আপু আপনি এক কথায় কোরিয়ান পরি, thank you, thank you so much. So আজকে আমি আপনাদেরকে আমার হাজবেন্ডের বার্থডে উপলক্ষে, আপনাদের ভাইয়ার বার্থডে উপলক্ষে গিফট দিব, সবাইকে গিফট দিব, ঠিক আছে? সবাইকে গিফট দিব। গিফটটা কি বলে দিচ্ছি, গিফটটা হচ্ছে প্রথমতই আমিও আপনাদের থেকে গিফট নিব, ঠিক আছে? আমিও আপনাদেরকে গিয়ে আপনাদের থেকে গিফট নিব। মানুষকে ঠকালে ভিড়ের রেকর্ড হয় আপু, আটটা দোকানে দূরো, what ever, আমার সময় নেই, আমি এখন যাব হচ্ছে আমার একমাত্র স্বামীর সাথে ডেট করতে। আহ হাজার হোক আমার একমাত্র স্বামী, ঠিক আছে? আমার তো তিন চারটা নাই একটা, তো এখন আমার এখন আপনার সাথে ঝগড়া করার আমার টাইম নেই, ঠিক আছে? আচ্ছা, সো এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি গিফটটা হচ্ছে আমিও আপনাদের থেকে গিফট নিব, আপনারাও গিফট পাবেন, ঠিক আছে? আপনার থেকে আমি কি গিফট নিব সেটা বলে দিচ্ছি। আমার আপু জানদের থেকে আমি কি গিফট নিব, আমার আপু জানদের, আপু সব মিতা, আচ্ছা আমার আপু জানদের থেকে আমি কি গিফট নিব সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনাদেরকে কোনো টাকা দিতে হবে না, আপনাদেরকে কোনো টাকা দিতে হবে না, জাস্ট হচ্ছে আপনারা আমাকে একটা জিনিস দিবেন, সেটা আমি পাই আপনাদের কাছে, ঠিক আছে? সেটা হচ্ছে যারা আমার প্রোডাক্ট মেখে, এই সাফিয়াকে কথা বলতে মানা করো, যেটা আমি বলে দিচ্ছি সেটা হচ্ছে যে যারা হচ্ছে আমাকে আমাদের প্রোডাক্ট নেন, হ্যাঁ, যারা আমাদের প্রোডাক্ট, আমি বিজনেস করতেছি আট বছর নয় বছর, আমি বিজনেস করতেছি নয় বছর। সো যারা আমার প্রোডাক্ট হচ্ছে ইউজ করতেছেন, যারা আমার প্রোডাক্ট হচ্ছে ইউজ করতেছেন এই আট বছর ধরে, বা নতুন কাস্টমার পুরাতন কাস্টমার, আমাদের প্রোডাক্ট ইউজ করে আপনি যতটুকু সুন্দর হইছেন, রিয়েলি আসল যে রিভিউটা হতে পারে মুখের, হাতের, চুলের, ঠিক আছে? কারণ আমরা কিন্তু সব প্রোডাক্টই ভাইরাল দিই, চুলের প্রোডাক্টও ভাইরাল, আমাদের ঠোঁটের প্রোডাক্টও ভাইরাল, ফর্সা হওয়ার প্রোডাক্ট ভাইরাল, আমাদের চিকন হওয়ার প্রোডাক্ট ভাইরাল, আমাদের হচ্ছে জুস, বাবারে বাবা, মানে আমাদের জুস পুরো অনলাইন কাঁপায়, ঠিক আছে? সো আমাদের জুস খেয়ে আমি নিজে এত সুন্দর হয়ে গেছি বলার বাইরে, হ্যাঁ। তো আপনারা এই যে জুস খেয়ে মনে করেন সুন্দর হইছেন, যাই হোক what ever, আমাদের প্রোডাক্ট মেখে আপনি রিয়েল রিভিউ আমাকে বিফোর আফটার দিবেন, ঠিক আছে? রিয়েল রিভিউ আপনি ছবি তুলবেন, বিফোর আফটার ছবি আমাদেরকে দিবেন, রিয়েল রিভিউ দিবেন। এবং রিভিউ কিন্তু আমরা যাচাই করি, যাচাই করি কিভাবে, আপনি আমার কাস্টমার কিনা সেটা আমি সফটওয়্যারে সার্চ করে দেখবো, আপনার আইডি দেখবো, আপনার মেমো দেখবো, ঠিক আছে? সো এটা মাথায় রাখবেন। আপু ভাই তুমি জাস্ট ওয়াও, thank you অন্তর আপু। সো আমি কিন্তু অবশ্যই যাচাই করেই রিভিউ নেই, কেউ বলতে পারবে না সাবু সব কোনো বানানো রিভিউ দেয়, ঠিক আছে ভাই? এই কাজ আমি করি না, কারণ আমি জানি দিন শেষে এই কাস্টমার রিভিউগুলাই কিন্তু আমার অ্যাসেট। আমাকে যদি আজকে কেউ ফ্রড বলে, যদি আজকে আমাকে কেউ প্রতারক বলে, সেটার মানে সেটার সেটার প্রথম প্রথম আনসারই হবে হচ্ছে, প্রথম তাকে আনসার দিবই হচ্ছে যে কাস্টমার রিভিউ, কাস্টমার রিভিউ, ঠিক আছে? তো এই জন্য কাস্টমার রিভিউ নিয়ে যদি আমি বানাই বানাই দেই, আমি জানি আমি টিকতে পারবো না। সো আমি কখনোই কাস্টমার রিভিউ কিন্তু বানাই দেই নাই আজ পর্যন্ত। আপনারা সাবু শপে চিকন হওয়ার রিভিউ, ফর্সা হওয়ার রিভিউ, যা যা দেখতেছেন, কালা থেকে সাদা হওয়ার রিভিউ, সব রিয়েল এবং আমাদের কাছে প্রমাণ আছে। আমি বলছি না যে রিভিউ নিয়ে আমার সাথে আপনারা চাইলে কিন্তু চ্যালেঞ্জ লাগতে পারেন, লক্ষ টাকার বাজি লাগতে পারেন, আমি আপনাকে যে কোনো প্রমাণ দিতে পারবো, ঠিক আছে? সো আমাদের কাস্টমার রিভিউ গুলাই আমি পোস্ট করি, বারবার বলতেছি, এবং আমি যাচাই করে পোস্ট করি, কারণ মাঝখানে একটা পলিটিক্স হয়েছিল, সেটা নিয়ে আমি এখন কথা বলতে চাই না, ঠিক আছে? আচ্ছা, সো এখন আপু তুমি তোমার টুমোরো কোম্পানি কোন জায়গা বুঝি নেই। আচ্ছা, সো এখন আমি বলে দিচ্ছি, গিফটটা হচ্ছে আমাকে আমার আপু জানরা কতটুকু ভালোবাসেন এবার আমি দেখব। বছরে একবার বার্থডে হয়, সামনের বছর আমি বাঁচবো কিনা আমি জানি না, যেহেতু আমার তিনটা বাচ্চা হবে, সিজারে হবে, ঠিক আছে? তো এবারের বার্থডেটা আমি মনে রাখতে চাই, সত্যি কথা কি হবে আমি জানি না, কারণ সিজার হলে এমনি ভয় লাগে, এটা যাদের প্রথম হয় তাদেরই ভয় লাগে, আর আমার এখানে তিন নাম্বার হবে, বুঝেন? সো ভয় তো লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। তার মধ্যে আমি তিন বাচ্চার মা হয়ে যাচ্ছি। সো দেখেন আমার সামনের বছর কি হবে I don't know. So এই জন্য আমি আপনাদেরকে বলে দিই, আপনারা আমাকে কি গিফট দিবেন সেটা হচ্ছে আপনারা কোনো টাকা খরচ করবেন না, জাস্ট আমাকে বিফোর আফটার দিবেন, আপনাদের ছবি বিফোর আফটার দিবেন, আমাদের প্রোডাক্ট মেখে যা কাজ হয়েছে তাই বলবেন।
ইনবক্সে। সো আপনি ইনবক্সে বলার পর আপনি যা কেনাকাটা করবেন, নেক্সটে আপনি যা কেনাকাটা করবেন সেই কেনাকাটার সাথে আপনি একটা আটশো টাকার ডায়মন্ড লিপ বাম, এই যে দেখেন কোনো বানানা লিপ বাম না কিন্তু, ঠিক আছে? ওই যে বিশ টাকার বানানা লিপ বাম কিন্তু আমি গিফট দিই না, বারবার বলতেছি। আমি যে গিফটগুলো দেই, আমার গিফটগুলো পাওয়ার জন্য কাস্টমার অপেক্ষা করে, কারণ জানে যে সাবু আপু যেহেতু অরিজিনাল প্রোডাক্ট আনে, সাবু আপুর গিফটগুলো স্পেশাল, সাবু আপু কোম্পানি থেকেই গিফটগুলো আনে বাইরের দেশ থেকে। সো অন্যান্য সেলাররা আপনাকে দিবে বিশ টাকার ওই যে বানানা লিপ বাম, ছোট ছোট যে কলার ছবি দেওয়া, কলা আলা যে ছবি এগুলা থাকে, banana lip balm, aloe vera lip balm, ঠিক আছে? যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে এই ধরনের লিপ বাম গুলা, ঠিক আছে? এই যে যেগুলা দিলে ঠোঁটে ক্যান্সারও হইতে পারে, ঠিক আছে? তাও আমার মেয়ে লাগায়, আমার ছোট মেয়ে পছন্দ করে। হ্যাঁ আহ আপু আমি খুব তাড়াতাড়ি করে সারছি কারণ আমার টাইম হয়ে গেছে যাওয়ার। হ্যাঁ আচ্ছা, সো আমি বলে দিই, এটা হচ্ছে আমাদের ডায়মন্ড লিপ বাম, দেখছেন? এই দেখেন একদম আমি এখন ইউজ করে দেখাবো, আমি কিন্তু ইউজ করে দেখাবো ডায়মন্ড লিপ বাম। এটা যখন আপনি ইউজ করবেন আপনার ঠোঁট হচ্ছে গোলাপি হবে এবং আপনার ঠোঁটের কালচে ভাব উঠে যাবে এবং শীতে আপনার ঠোঁট থাকবে চকচকে। এই যে দেখেন, এই জন্য আমি এটাকে ডায়মন্ড লিপ বাম বলতেছি, ডায়মন্ড লিপ বাম। এটা আমি সেল করলে মিনিমাম অফার দিয়েও সাতশো টাকায় সেল করতে পারবো, কারণ এটা কোনো যে দেখেন একদম ব্র্যান্ড, একটা ব্র্যান্ড, ঠিক আছে? কোনো খোলা লিপ জেল না। এখন চক বাজারে কিন্তু অনেক খোলা লিপ জেল পাওয়া যায়, তো এটা কোনো খোলা লিপ জেল না। এই দেখেন একদম হচ্ছে প্যাকেজিং করা। সো এটা আমি সেল করতে পারতাম, কিন্তু আমি আপনাদেরকে এটা ফ্রি গিফট দিব, ফ্রি গিফট। এটা আমার বার্থডে গিফট। সো এটা মানে আমার বার্থডে গিফট, হ্যাঁ আমার বার্থডে গিফট, ঠিক আছে, আমার বার্থডে গিফট, ওকে। সো আপনারা হচ্ছে এটা গিফট পাবেন সবাই, কিন্তু আপনাকে রিভিউ দিতে হবে, ঠিক আছে? তুমি মরে গেলে কি সাবু সব অফ হয়ে যাবে? এগুলা বইলো না, আল্লাহ না করুক, উনি ওনার সন্তান যেন সুস্থ থাকে। আপু শকুনের দোয়ায় তো গরু মরে না, এখন উনিও তো মরে যেতে পারে, উনি কমেন্ট করতে করতেও তো মরে যেতে পারে, ঠিক আছে? সো আমি একটা নর্মাল কথা বলছি, কারণ সিজার করতে গেলে সবাই এটা মেনেই যায়, আপনার সাইন করে যায়, ঠিক আছে? যখন কিনা সিজার করতে যায়, একটা অপারেশনে যায় মানুষ, তখন আপনার ওই মেন্টালিটি নিয়েই যায় যে যে কোনো কিছু হতে পারে, যে কোনো কিছু হতে পারে, মরেও যেতে পারি। এটা যারা মা হইছে তারা জানে, উনি মা হয় নাই, উনি মনে হয় হিজলা বা ওনার মনে হয় বাচ্চা কাচ্চা হয় না, কোনো একটা সমস্যা আছে মনে হয় ওনার, এজন্য উনি এটা ফিল করতে পারতেছে না। ইভেন নর্মালেও, যখন নর্মালেও বাচ্চা হয়, আমার বোনের তো নর্মালে বাচ্চা হইছে, তো আমি দেখছি, ঠিক আছে? তো নর্মালে বাচ্চা হলেও কিন্তু একটা রিস্ক থাকে। সবাই কিন্তু যখন মা হতে যায়, বাচ্চা হওয়ার টাইমে যখন আপনার বাচ্চা হয় তখন সবাই ভয় পায়, সব মেয়েরাই একটা মনের মধ্যে ইয়ে রাখে যে যে কোনো কিছুই তো হইতে পারে, ঠিক আছে? সো সবাই দোয়া করে, ফ্যামিলি মেম্বাররা দোয়া করে। সো আমি সেই সেই হিসাবে বলছি যে তিন নাম্বার সিজার হবে, এখন আমি বাঁচবো কি মরবো আমি তো জানি না, আপনাদের দোয়া দরকার, ঠিক আছে? তো আসলে তো আমি জানি না কি হবে, তাই না? কারণ আসলে যখন মানুষ অপারেশনে যায় এটা চিন্তা করেই যায়, এবং সাইন করেও তো যায়, সিগনেচার করেও তো যায় যে যে কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারে।
ঠিক আছে? তো এটা যারা মা হইছে তারা জানে, হ্যাঁ, যারা প্রথম বাচ্চার মা হইছে তারাও যা ফিল করবে আমিও তা ফিল করব, ঠিক আছে, একই কথা। আপু তোমাকে আমি thank you so much আপু, thank you so much. হ্যাঁ আপু নোরা সুলতানা অফার দেন, আপু নোরা সুলতানা না আপু। আচ্ছা এখন আমি বলে দিই, এইটা আপনারা সবাই একটা করে কিন্তু গিফট পাবেন, সবাই সবাই সবাই, কেউ বলবেন না আপু আমি নতুন কাস্টমার আমি কি পাবো, আমি পুরাতন কাস্টমার আমি কি পাবো। সাবু shop থেকে একটাও হাই আল্লাহ গিফট পাই না, সাবু shop থেকে একটাও, সাবু আপুর হাত থেকে গিফট পাই না, ঠিক আছে? আপু আমার ভাগ্য খারাপ, আমি এখন পর্যন্ত সাবু shop থেকে কোনো গিফট পাই নাই, ঠিক আছে? আমার ভাগ্য খারাপ, আমি এখনো সাবু shop থেকে কোনো গিফট পাই নাই। সো এই কথা এইবার কেউ বলতে পারবেন না, কিন্তু শুধু অনলাইনে। আপু আমাদের দোয়া থাকবে অলওয়েজ, তোমার কিছু হবে না। আপু এটা তো আমি সবসময় প্রমাণ পাই, আমি কোনো বিপদে আজ পর্যন্ত মাশাআল্লাহ পড়লেও আমার সেটা উদ্ধার হয়ে যায়। যে আগুন লাগছে, আগুনে কিন্তু আগুন লাগার দুদিন আগে আমার কোরিয়ান শিপমেন্ট হচ্ছে নামছে, ঠিক আছে? তো এগুলো আপনাদের দোয়া না থাকলে কিন্তু জীবনও হইতো না। আপু অনেক কষ্ট সিজারে বাবু হওয়া। হ্যাঁ আপু, আপু তুমি আজকে কোথায় ঘুরতে যাবা ডিনারে? গুলশানে, গুলশান না বনানি যাবো জানি না, আমার জামাই জানে। আপু আপু হ্যাপি বার্থডে আপু, thank you আপু। বডি আমার বার্থডে না আজকে, আমার জামাইয়ের বার্থডে। আমার বার্থডে আট তারিখে, কিন্তু তখন আমি দেশে থাকবো না, বিদেশে থাকবো, ঠিক আছে? আচ্ছা তো আমি বলে দিচ্ছি এই ডায়মন্ড জেলটা আপনারা সবাই একটা করে গিফট পাবেন, বিফোর আফটার ছবি দিবেন, বিফোর আফটার ছবি দিবেন। এটা যদি পান আপনি লাকি, কারণ এটা কিন্তু আমি সেল করব ফিউচারে, ফিউচারে শীতে আমি এটা সেল করব। আমি অফার দিলেও এটা সাতশো টাকার নিচে সেল করবো না, কারণ এটা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, এটা কোনো বিশ টাকার বানানা লিপ বাম না, ঠিক আছে? তো আপনার টাকা দিয়ে কিন্তু কিনতে হচ্ছে না, আপনার কিন্তু এটার জন্য কোনো টাকাই দিতে হচ্ছে না। জাস্ট আপনি আমাকে আমাকে গিফট দিবেন, আমাকে গিফট দিবেন, গিভ এন্ড টেক, ঠিক আছে? Give and take. আপনারা আমাকে গিফট দিবেন, রিভিউ গিফট দিবেন, আমি আপনাকে গিফট দিচ্ছি প্রোডাক্ট, ঠিক আছে? সবাইকে সবাইকে সবাইকে, ওকে? আপু টেনশন করো না, ইনশাল্লাহ কিছু হবে না। তারপর আপু মনে তো একটা ইয়ে আসবেই, সব মাদেরই আসে এটা, যতই সাহস থাকুক একটু হইলেও কিন্তু মানে প্রিপারেশন থাকে যে না, প্রিপারেশন নিয়ে থাকি যে যে কোনো কিছু তো হইতে পারে, তাই না? আপু তুমি আমার আইডল, thank you আপু। এখন আরেকটা গিফট বলে দিই, আরেকটা গিফট হচ্ছে এখন থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত, হ্যাঁ আপু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট এখন কেমনে দিব, প্রোডাক্টই তো আসতেছে না, কেমনে দিব, আগুন লাগতেছে, এটা হইতেছে সেটা হইতেছে, দেশের অবস্থা ভালো না, আমি কিন্তু দাম বাড়াই নাই। আপনারা আমাকে অনেক কিছু কথা শুনাইছেন, যখন আগুন লাগছে আমি বলি কি আগুন লাগছে, কিন্তু আমি কেন কথা শুনতেছি? আমাকে কাস্টমাররা বলতেছে দেখবেন উনি দাম বাড়াই দিবে, একটা সুযোগ পাইছে সাবু আপু দাম বাড়াই দিবে। কোথায় আমি দাম বাড়াইছি? আমি তো কোনো দামই বাড়াই নাই প্রোডাক্টের, ঠিক আছে? কিন্তু যে দাম আছে সেটাই দিতে হবে। হ্যাঁ আমি দাম শুরু থেকেই কম রাখি। এখন বলে দিই, এই যে আপনি যত ভাইরাল ভাইরাল প্রোডাক্ট দেখতেছেন, ফর্সাকারী জুস, আমি কিন্তু জুস খেয়ে ফর্সা হইছি এবং আমি আসলেই ফর্সা হইছি।
আমাকে কেউ বলতে পারবে না আমি মেকআপ সুন্দরী, আমি মুখ ধুয়ে দেখাই, হাত ধুয়ে দেখাই। অন্যান্য সেলারদের মতো আমি আপনাদেরকে ধোকা দিব না যে মেকআপ করে লাইভে আসবো মুখ ধুবো না, ঠিক আছে? কারণ আমি জানি এখন অনেক মেকআপ আছে যেটা দিলে সাদা লাগে, আমার কাছেই আছে, আমার কাছেই আছে, আমি সেলও করি হোয়াইট টমেটো। হোয়াইট টমেটো আপনি দিবেন, আপনাকে ভূতের মতো সাদা লাগবে, কিন্তু আসলে কিন্তু আপনি ফর্সা না, ঠিক আছে? আপনি ধুয়ে ফেলবেন, আপনাকে আবার কালাই লাগবে। কিন্তু আমি কিন্তু আসলেই ফর্সা হইছি, আমি ধুয়ে দেখাই, মুছে দেখাই, ধোয়া মাজা সব করে দেখাই, ঠিক আছে? সাবান দিয়ে ধুয়ে দেখাই ফেস। সো আমার সাথে অন্য সেলারের কিন্তু তুলনা করতে পারবেন না। আমার মতো ফর্সা অনলাইনে কোনো সেলার হতে পারে না, এবং আমি কুচকুচা কালা ছিলাম, ঠিক আছে? দোয়া করি তোমার হাজবেন্ডকে সুখে থেকেও। আচ্ছা thank you আপুজান। ওর সাথে আমার এখন কত, বিশতম বার্থডে, ঠিক আছে? হ্যাঁ বিশতম বার্থডে, ওর সাথে আমার বিশতম বার্থডে, হ্যাঁ বিশতম বার্থডে, বুঝেন আপু? ভালো লাগে তোমার লাইভ দেখে, আমাকে দিবা না? হ্যাঁ সবাইকে দিব, সবাইকে দিব। তো এটা হচ্ছে আমাদের উকি গ্লুটা কোলাজেন। এই উকি জুসটা আপনারা যদি নেন, মানে আপনারা আমাদের ভাইরাল যত প্রোডাক্ট আছে, আমি যে প্রোডাক্টটা হচ্ছে মেখে কালা থেকে সাদা হইছি, মানে নাইট ক্রিম, ঠিক আছে আপু? এটা কিন্তু ঠিক, আমিও জানি, কারণ আমি মা হইছি। আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, দোয়া করি। Thank you আপু জান। আপু তিন নাম্বার সিজার হয়েছে, ইনশাল্লাহ তোমার কিছু হবে না। তিন নাম্বার কি, আমি তো পাঁচ নাম্বারও শুনছি। একজন এসে আমাকে বলতেছে আমার তো পাঁচ, তার্কিতে মানে তুরস্কে আমি যখন যাচ্ছিলাম একটা বাঙালি মেয়ে আপুর সাথে দেখা হয়েছে, উনি একা থাকে, ওনার কোনো কাজের বুয়াও নাই, কারণ বিদেশে তো আসলে নিজের কাজ নিজে করতে হয়। ওনার পাঁচটা বাচ্চা হয়েছে সিজারে। ওনাকে দেখে আমার অনেক সাহস হয়েছে, ও আমিও তাহলে পাঁচটা নিব, কিন্তু কষ্ট ভাই। আচ্ছা ডিএলএক্স ক্রিম ইউজ করি, জাস্ট ম্যাজিক জাদু। এই যে দেখেন ডিএলএক্সই হাতে নিলাম, ঠিক আছে? ডিএলএক্স ক্রিম যেটা পুরা বাংলাদেশ কেন অনলাইন কাঁপানো একটা নাইট ক্রিম, আমি এটা মেখেই কিন্তু কুচকুচে কালো থেকে ফর্সা হয়েছি। আমি এগুলা কেন দেখাচ্ছি জানেন? আমাদের ভাইরাল প্রোডাক্টগুলো যদি আপনি নেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, এটাও একটা গিফট, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তুমি তুমি তো অনেক লাকি, আপনার হাজবেন্ড তো অনেক কেয়ারিং, একটুও কেয়ারিং না, এগুলো আমি ম্যানেজ করে চলি, ঠিক আছে? আহ মানে আপনি ফেরেস্তা পাবেন না, ঠিক আছে? আপনি যাকেই বিয়ে করেন একটা না একটা খুঁত থাকবে, সেটাকে আপনি ম্যানেজ করে যদি চলতে পারেন তাহলে এরকম আমার মতো বিশ বছর চলতে পারবেন, আর একটু টাইটে রাখলে বিশ বছর চলতে পারবেন, ঠিক আছে? মানে বিশ বছর ধরে রাখতে পারবেন। হ্যাঁ একটু টাইটও দিতে হয় মাঝে মাঝে। আর এছাড়া হচ্ছে কিছু ছেলে আছে যে আহ খুবই খারাপ, ওদেরকে আপনি টাইট দিয়েও রাখতে পারবেন না, ঠিক আছে? কিন্তু আমার হাজবেন্ড আবার এরকম না, ওরা আবার একটু টাইট মাইট দিলে থাকে, ভালোই থাকে, ঠিক আছে? তো এরকম হচ্ছে কথা। হ্যাঁ কিন্তু কিছু মানুষ আছে আপনি যতই চেষ্টা করেন আপনি সোজা করতে পারবেন না, তখন আলাদা হয়ে যাওয়াই ভালো, ডিভোর্স দেওয়া ভালো, এটা আমি মনে করি, ঠিক আছে আপু? আমি কারণ আমাকে অনেকে এসে বলে আপু আমি কালো, আমার জামাই আমাকে পছন্দ করে না, আমাকে রেখে অন্য মেয়ের সাথে পরক্রিয়া করে, তাদেরকে আমি বলে দিই ডিভোর্স দিয়ে দিতে। ডিভোর্স দিয়ে আপনি আমার প্রোডাক্ট ইউজ করে সুন্দর হয়ে আরেকটা বিয়ে করেন, নো প্রবলেম, দশটা বিয়ে করেন, মেয়েদের তো আসলে বিয়ের কোনো ইয়া নাই, ঠিক আছে, লিমিটেশন নেই, সত্যি কথা যেটা। সো আপনি একবার না পারিলে দেখো শতবার, এটা তো বলেই, ঠিক আছে। তা আমি এটা প্রেফার করি। আমি আমি আমার কাস্টমারদেরকে এগুলাই বলি যে জামাই নাকি চলে যাচ্ছে, জামাই নাকি দেখতে পারে না, অসুন্দর বউ নাকি মাথায় চুল পড়ে গেছে দেখে দেখতে পারে না। এখন বাচ্চা হলে কিন্তু অনেক মেয়েদের চুল পড়ে, আমার নিজেরও চুল পড়ছিল, টাক হয়ে গেছিলাম আমি। আমি এভাবে চুল বাঁধতেই পারতাম না আগে, এভাবে বাঁধলে আমার এখানে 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 পুরো টাক বের হয়ে যেত। আজকে এতদিন পর আমি এইভাবে করে চুল বাঁধতে পারছি, ঠিক আছে। তো আমিও তো টাক হয়ে গেছিলাম, কই আমার জামাইকে আমাকে ছেড়ে চলে গেছে। সো এরকম যারা ছেলে আছে, এইসব ছেলে মানুষের সাথে থাকা ঠিক না। আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই ময়লা আবর্জনাগুলাকে লাইফ থেকে আউট করে ফেলবেন, লাইফ থেকে আউট করে ফেলবেন, ঠিক আছে। তারপরে আমার প্রোডাক্ট মেখে সুন্দর হয়ে আরো সুন্দর ঝাক্কাস একটা পোলা বিয়া করবেন, ঠিক আছে। আমার আমার হচ্ছে রুলস এটাই, আমার লাইফের রুলস এটাই। আমার হাজবেন্ড যদি ভালো না হইতো আমি দশটা বিয়ে করতাম, ঠিক আছে, সত্যি কথা। আহ আমার অভাব পড়তো না, সত্যি কথা, যদি আমি চাইতাম, হ্যাঁ। কিন্তু আসলে না, আমার হাজবেন্ড ভালো, আমাকে, আমি যখন অসুন্দর হয়ে গেছি, কালো ছিলাম, মোটা ছিলাম, আমাকে অনেক ভালোবাসতো। বরঞ্চ তখন আমার মাথায় তেল লাগাই দিত, এখন আমাকে তো তেল তুল লাগাই দেয় না। তখন আমাকে প্রতিদিন অফিস করে এসে আমার মাথায় তেল লাগাই দিত, ঠিক আছে, আমার অনেক কেয়ার করতো। বাট এখন ওই কেয়ারটা করেই না, এখন ব্যস্ত, খুবই ব্যস্ত, ঠিক আছে। তোমাকে অনেক কিউট লাগছে, thank you আপু। বিউটিফুল আপু কেমন আছো আপু? কি জুসটা খেলে আপু? তোমার জামাই কই এখন? আমার জামাই পাশেই আছে, ও জানে আমি এরকমই, ঠিক আছে। সো আমি সব কথা ওপেন বলি, শুধু লাইভে না, আমি বাস্তবেও বলি, সবাইকে বলি, ঠিক আছে। আপনি কি সংসার ভাঙার জন্য লাইভ করতেছেন? আমি আমার যেটা রুলস সেটা বলতেছি, আপনার সমস্যা কি? আপনি কি ওই পোলাগো মতো নাকি, ওই যে কি জানি কালা বউ মোটা বউ দেখে অপরক্রিয়া করতেছেন? আপনার গায়ে লাগতেছে কেন? আপনার গায়ে লাগলে আপনি ব্লক করেন, আপনার কথা তো আমি চলবো না। আমার যেটা ভাল লাগবে আমি সেটাই বলবো, ঠিক আছে। আমার মনে যেটা আছে আমি সেটাই বলবো। আচ্ছা যাক, আমার জামাই চলে আসছে, এখন চলে যাই তাড়াতাড়ি। আচ্ছা শুনে, ডিএলএক্স ওনার গায়ে লাগছে কেন বুঝেন তাহলে, হ্যাঁ। আচ্ছা এটা হচ্ছে ডিএলএক্স ক্রিম, যেটা মেখে আমি কুচকুচে কালো থেকে ফর্সা হয়েছি, যেটা মেখে আমি কুচকুচে কালো থেকে ফর্সা হয়েছি, ঠিক আছে। তো এই সব প্রোডাক্ট গুলো, যত ভাইরাল প্রোডাক্ট আছে, যারা চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা আপনার সেভ হবে। ঢাকায় মনে হয় আশি টাকা বা নব্বই টাকা, আমি ভুলে গেছি। সো এই টাকাটা আপনার টোটালি সেভ হবে। সাথে আবার আপনি একটা এই আটশো টাকার ডায়মন্ড লিপ বাম গিফট পাবেন, ডায়মন্ড লিপ বাম গিফট পাবেন যদি আপনি আমাকে রিভিউ দেন, রিয়েল রিভিউ যদি দেন, রিয়েল রিভিউ যদি দেন, ঠিক আছে। ওকে, সো এখন আমি চলে যাই, এখন আমি যাব প্রেম করতে, ঠিক আছে। টাটা, বাই বাই। ছবি দিব একটু পরে, লাইক দিবেন বেশি বেশি, নাহলে কিন্তু খবর আছে। এত কষ্ট করে, এত কষ্ট করে নিজেকে এত সুন্দর রাখছি প্রোডাক্ট মাইখা মাইখা আপনাদের জন্য। তিন বাচ্চার মা হয়ে যাচ্ছি, প্রেগনেন্ট, তাও আমাকে দেখে বুঝাই যায় না আমি নাকি এখনো অনেক সুন্দর। ইভেন আমি নাকি আরো সুন্দর হয়ে গেছি, সবাই বলতেছে, আমার জামাইও বলতেছে। তো এত কষ্ট করে নিজেকে সুন্দর রাখছি, প্রোডাক্ট মাইখা মাইখা ঘষা মাইজা, ঠিক আছে, শুধু আপনাদের জন্য, যে আপনাদেরকে দেখাবো দেখাবো দেখাবো, আপনাদেরকে সুন্দর করবো সুন্দর করবো সুন্দর করবো, ঠিক আছে। তো এখন আমি যত ছবি দিব, ভিডিও দিব, বেশি বেশি লাইক দিবেন, ঠিক আছে। এখন চলে যাই, আল্লাহ হাফেজ, বাই বাই।